নমস্কার, প্রণমামি জগৎজননীতে আপনাদের স্বাগত। ঠাকুরের শরীর দিন দিন ক্ষীণ হতে লাগল। ডক্টর সরকারও বলে দিলেন, শ্রী ঠাকুরকে স্থান পরিবর্তন করালে হয়তো ভালো হবে। সেই হেতু মঠের সন্ন্যাসীবৃন্দ অর্থাৎ শ্রী ঠাকুরের ত্যাগী শিষ্যরা অনেক অনুসন্ধান করে একটি স্থান স্থির করলেন। শ্রী ঠাকুর বারোশো একানব্বই সনের অগ্রহায়ণ মাসে সেই স্থানে পদার্পণ করলেন। স্থানটি হল কাশীপুর উদ্যানবাটী। হ্যাঁ, আজ আপনাদের কাশীপুর উদ্যানবাটির গল্পই শোনাব। গল্পটি শেষ পর্যন্ত শুনুন ও প্রণমামী জগৎজননীর পাশে থাকুন। শ্রী ঠাকুরের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি। কলিকাতার উত্তরাংশে যে প্রশস্ত রাস্তাটি প্রায় তিন মাইল দূরে অবস্থিত বরাহনগরকে বাগবাজার পল্লীর সহিত সংযুক্ত রাখিয়াছে, তাহার উপরেই কাশীপুরের উদ্যানবাটি বিদ্যমান। বাগবাজার পুলের উত্তর হইতে আরম্ভ করিয়া উক্ত উদ্যানের কিছু দূর দক্ষিণে অবস্থিত কাশীপুরের চৌরাস্তা পর্যন্ত ওই রাস্তার প্রায় উভয় পার্শ্বেই দরিদ্র মুটে মজুর শ্রেণীর লোকসমূহের থাকিবার কুটির এবং তাহাদিগেরই দৈনন্দিন জীবন নির্বাহের উপযোগী দ্রব্য সম্ভারপূর্ণ ক্ষুদ্র ক্ষুদ্র বিপণী সকল দেখিতে পাওয়া যায়। উহার মধ্যে ইতস্তত বিক্ষিপ্ত কয়েকখানি ইষ্টকালয়, যথা কয়েকটি পাটের গাঁট বাঁধিবার কুঠি, দাস কোম্পানির লৌহের কারখানা, রেলের কুঠি, দুই একখানি উদ্যান বা বাসভবন ও কাশীপুরের চৌরাস্তার দক্ষিণ পশ্চিম কোণে অবস্থিত পুলিশের ও অগ্নি ভয় নিবারক ইঞ্জিনাদি রক্ষার কুঠি এবং উহারই পশ্চিমে অনতিদূরে সর্বমঙ্গলা দেবী সুপ্রসিদ্ধ মন্দির, যেন মানবদিগের মধ্যে বিষম অবস্থাভেদের সাক্ষ্য প্রমাণ করিবার জন্যই দণ্ডায়মান। শিয়ালদহ রেলওয়ের উন্নতি ও বিস্তৃত হওয়ায় অধুনা আবার উক্ত রাস্তার ধারে অনেকগুলি টিনের ছাদযুক্ত গুদাম ইত্যাদি নির্মিত হইয়া কয়েক বৎসর পূর্বে উহার যা কিছু সৌন্দর্য ছিল তাহারও অধিকাংশেরই বিলোপ সাধন করিয়াছে। ঐরূপে ওই প্রাচীন রাস্তাটি নয়নপ্রীতিকর না হইলেও ঐতিহাসিকের চক্ষে উহার কিছু মূল্য আছে। কারণ শোনা যায়, এই পথ দিয়া অগ্রসর হইয়াই নবাব সিরাজ গোবিন্দপুর ব্রিটিশ দুর্গ অধিকার করিয়াছিলেন এবং বাগবাজার হইতে কিঞ্চিৎ অধিক অর্ধ মাইল উত্তরে উহারই একাংশে মসিমুখ নবাব মীরজাফরের এক প্রাসাদ এককালে অবস্থিত ছিল।
ঐরূপে বাগবাজার হইতে কাশীপুরের চৌমাথা পর্যন্ত পথটি মনজ্ঞ দর্শন না হইলেও উহার পর হইতে বরানগরের বাজার পর্যন্ত বিস্তৃত উহার অংশটি দেখিতে মন্দ ছিল না। উক্ত চৌমাথা হইতে উত্তরে স্বল্পদূর অগ্রসর হইলেই মতিঝিলের দক্ষিণাংশ এবং উহার বিপরীত রাস্তার পূর্ব পার্শ্বে আমাদিগের পরিচিত মহিমাচরণ চক্রবর্তীর সুন্দর বাসভবন তৎকালে দেখা যাইত। রেল কোম্পানি অধুনা উক্ত বাটির চতুষ্পার্শ্বস্থ উদ্যানের অধিকাংশ ক্রয় করিয়া উহার ভিতর দিয়া রেলের এক শাখা গঙ্গাতীর পর্যন্ত বিস্তৃত করিয়া উহাকে এককালে শ্রীহীন করিয়াছে। ওই স্থান হইতে আরও কিছুদূর উত্তরে অগ্রসর হইলে বামে মতিঝিলের উত্তরাংশ এবং তদ্বিপরীতে রাস্তার পূর্ব পার্শ্বে কাশীপুর উদ্যানের উচ্চ প্রাচীর ও লৌহময় ফটক নয়নগোচর হয়। মতিঝিলের পশ্চিমাংশের পশ্চিমে অবস্থিত রাস্তার ধারে কয়েকটি সুন্দর উদ্যানবাটি গঙ্গাতীরে অবস্থিত ছিল। তন্মধ্যে মতিলাল শীলের উদ্যানই, যাহা এখন কলিকাতা ইলেকট্রিক কোম্পানির হস্তগত হইয়া ইতঃপূর্বের বিরাম ও সৌন্দর্যের ভাব হারাইয়া কর্ম ও ব্যবসায়ের ব্যস্ততা ও উচ্চধ্বনিতে সর্বদা মুখরিত রহিয়াছে, প্রশস্ত ও বিশেষ মনোজ্ঞ ছিল। মতিঝিলের উদ্যানের উত্তরে তখন বসাকদিগের একখানি ভগ্ন বাসভবন গঙ্গাতীরে অবস্থিত ছিল। রাস্তা হইতে উক্ত জীর্ণ ভবনে যাইবার যে পথ ছিল, তাহার উভয় পার্শ্বে বৃহৎ ঝাউগাছের শ্রেণী বিদ্যমান থাকায় তখন এক অপূর্ব শোভা ও দিব্যধ্বনি সর্বদা নয়ন ও শ্রবণের সুখ সম্পাদন করিত। কাশীপুরের উদ্যানবাটিতে ঠাকুরের নিকটে থাকিবার কালে আমরা উক্ত শীল মহাশয়দিগের উদ্যানে অনেক সময়ে গঙ্গা স্নানার্থ গমন করিতাম এবং ঠাকুর ভালোবাসিতেন বলিয়াই ঘাটের ধারে অবস্থিত বৃহৎ গুলচি পুষ্পের গাছ হইতে কুসুম চয়ন করিয়া আনিয়া তাহাকে উপহার প্রদান করিতাম। অনেক সময় আবার অপূর্ব ঝাউ বৃক্ষরাজি শোভিত পথ দিয়া অগ্রসর হইয়া বসাকদিগের জনমানবশূন্য উদ্যান ভবনে উপস্থিত হইয়া গঙ্গাতীরে উপবেশন করিয়া থাকিতাম। ওই উদ্যানের কিঞ্চিৎ উত্তরে প্রাণনাথ চৌধুরীর প্রশস্ত স্নানের ঘাট এবং তদুত্তরে সুপ্রসিদ্ধ লালাবাবুর পত্নী রানী কাত্যায়নীর বিচিত্র গোপাল মন্দির। ওই স্থানেও আমরা কখনো কখনো স্নান এবং গোপালজির দর্শনের জন্য গমন করিতাম। রানী কাত্যায়নীর জামাতা গোপালচন্দ্র ঘোষ কাশীপুর উদ্যানবাটির স্বত্বাধিকারী ছিলেন। ভক্তগণ তাহার নিকট হইতে উহা ঠাকুরের বাসের জন্য মাসিক আশি টাকা হার নিরূপণ করিয়া প্রথম ছয় মাসের এবং পরে আরও তিন মাসের অঙ্গীকারপত্র প্রদানে ভাড়া লইয়াছিল। ঠাকুরের পরম ভক্ত সিমলা পল্লীনিবাসী সুরেন্দ্রনাথ মিত্রই উক্ত অঙ্গীকারপত্রে সহি করিয়া ওই ব্যয়ভার গ্রহণ করিয়াছিলেন। বৃহৎ না হইলেও কাশীপুরের উদ্যানবাটিটি বেশ রমণীয়। পরিমাণে উহা চৌদ্দ বিঘা আন্দাজ হইবে। উত্তর দক্ষিণ অপেক্ষা ওই চতুষ্কোণ ভূমির প্রসার পূর্ব পশ্চিমে কিছু অধিক ছিল এবং উহার চতুর্দিক উচ্চ প্রাচীর বেষ্টিত ছিল। উদ্যানের উত্তর সীমার প্রায় মধ্যভাগে প্রাচীর সংলগ্ন পাশাপাশি তিন চারখানি ছোট ছোট কুঠরি রন্ধন ও ভাঁড়ারের জন্য নির্দিষ্ট ছিল। ওই ঘরগুলির সম্মুখে উদ্যানপথের অপর পার্শ্বে একখানি দ্বিতল বাঁশবাটি, উহার নিচে চারিখানি এবং উপরে দুইখানি ঘর ছিল। নিম্নের ঘরগুলির ভিতর মধ্যভাগের ঘরখানি প্রশস্ত হলের ন্যায় ছিল। উহার উত্তরে পাশাপাশি দুখানি ছোট ঘর, তন্মধ্যে পশ্চিমের ঘরখানি হইতে কাষ্ঠনির্মিত সোপান পরম্পরায় দ্বিতলে উঠা যাইত এবং পূর্বের ঘরখানি শ্রী শ্রী মাতা ঠাকুরানীর জন্য নির্দিষ্ট ছিল। পূর্ব পশ্চিমে বিস্তৃত পূর্বোক্ত প্রশস্ত হলঘর ও তাহার দক্ষিণের ঘরখানি, যাহার পূর্ব দিকে একটি ক্ষুদ্র বারান্দা ছিল, সেবক ও ভক্তগণের শয়ন উপবেশনাদির নিমিত্ত ব্যবহৃত হইত। নিম্নের হলঘরখানির ওপরে দ্বিতলে সমপরিসর একখানি ঘর, উহাতেই ঠাকুর থাকিতেন। উহার দক্ষিণে প্রাচীর বেষ্টিত স্বল্প পরিসর ছাদ, উহাতে ঠাকুর কখনো কখনো পাদচারণ ও উপবেশন করিতেন এবং উত্তরে সিঁড়ির ঘরের উপরের ছাদ এবং শ্রী শ্রী মাতা ঠাকুরানীর নির্মিত নির্দিষ্ট ঘরখানির উপরে অবস্থিত সমপরিসর একখানি ক্ষুদ্র ঘর, উহা ঠাকুরের স্নানাদির এবং দু একজন সেবকের রাত্রিবাসের জন্য ব্যবহৃত হইত। বসতবাটির পূর্বে ও পশ্চিমে কয়েকটি সোপান বহিয়া নিম্নের হলঘরে প্রবেশ করা যাইত এবং উহার চতুর্দিকে ইষ্টক নির্মিত সুন্দর উদ্যানপথ প্রায় গোলাকারে প্রসারিত ছিল।
উদ্যানের দক্ষিণ পশ্চিম কোণে উহার পশ্চিম দিকের প্রাচীর সংলগ্ন দ্বারবানের নিমিত্ত নির্দিষ্ট ক্ষুদ্র ঘর এবং তদুত্তরে লৌহময় ফটক। ওই ফটক হইতে আরম্ভ হইয়া গাড়ি যাইবার প্রশস্ত উদ্যান পথ পূর্বোত্তরে অর্ধচন্দ্রাকারে অগ্রসর হইয়া বসতবাটির চতুর্দিকের গোলাকার পথের সহিত সংযুক্ত হইয়াছিল। বসতবাড়ির পশ্চিমে একটি ক্ষুদ্র ডোবা ছিল। হলঘরে প্রবেশ করিবার পশ্চিমের সোপান শ্রেণীর বিপরীতে উদ্যানপথের অপর পারে উক্ত ডোবাতে নামিবার সোপানগুলি বিদ্যমান ছিল। উদ্যানের উত্তর পূর্ব কোণে উক্ত ডোবা অপেক্ষা একটি চার পাঁচ গুণ বড় ক্ষুদ্র পুষ্করিণী ও তাহার উত্তর পশ্চিম কোণে দুই তিনখানি একতলা ঘর ছিল। তদ্ভিন্ন উদ্যানের উত্তর পশ্চিম কোণে পূর্বোক্ত ক্ষুদ্র ডোবার পশ্চিমে আস্তাবল ঘর এবং উদ্যানের দক্ষিণ সীমার প্রাচীরের মধ্যভাগের সম্মুখেই মালিদিগের নির্মিত নির্দিষ্ট দুইখানি পাশাপাশি অবস্থিত জীর্ণ ইষ্টক নির্মিত ঘর ছিল। উদ্যানের অন্য সর্বত্র আম্র, পনস, লিচু প্রভৃতি ফলবৃক্ষসমূহ ও উদ্যান পথ সকলের উভয় পার্শ্ব পুষ্পবৃক্ষরাজিতে শোভিত ছিল এবং ডোবা ও পুষ্করিণীর পার্শ্বের ভূমির অনেক স্থল নিত্য আবশ্যকীয় শাকসবজি উৎপাদনের নিমিত্ত ব্যবহৃত হইত। আবার বৃহৎ বৃক্ষ সকলের অন্তরালের মধ্যে মধ্যে শ্যামল তৃণাচ্ছাদিত ভূমিখণ্ড বিদ্যমান থাকিত। উদ্যানের রমণীয়ত্ব অধিকতর বর্ষিত করিয়াছিল। এই উদ্যানেই ঠাকুর অগ্রহায়ণের শেষে আগমনপূর্বক সন বারোশো একানব্বই সালের শীত ও বসন্তকাল এবং সন বারোশো বিরানব্বই সালের গ্রীষ্ম ও বর্ষা ঋতু অতিবাহিত করিয়াছিলেন। ওই আট মাসকাল ব্যাধি যেমন প্রতিনিয়ত প্রবুদ্ধ হইয়া তাহার দীর্ঘ বলিষ্ঠ শরীরকে জীর্ণ ভঙ্গ করিয়া শুষ্ক কঙ্কালে পরিণত করিয়াছিল, তাহার সংযমসিদ্ধ মনও তেমনি উহার প্রকোপ ও যন্ত্রণা এককালে অগ্রাহ্য করিয়া তিনি ব্যক্তিগত এবং মণ্ডলীগতভাবে ভক্তসংঘের মধ্যে যে কার্য ইতঃপূর্বে আরম্ভ করিয়াছিলেন তাহার পরিসমাপ্তির জন্য নিরন্তর নিযুক্ত থাকিয়া প্রয়োজন মতো তাহাদিগকে শিক্ষা দীক্ষাদি প্রদানে প্রবৃত্ত হইয়াছিল। কেবল তাহাই নহে, ঠাকুর দক্ষিণেশ্বরে অবস্থানকালে নিজ সম্বন্ধে যেসব ভবিষ্যৎ কথা ভক্তগণকে অনেক সময়ে বলিয়াছিলেন, যথা যাইবার অর্থাৎ সংসার পরিত্যাগ করিবার আগে হাটে হাঁড়ি ভাঙ্গিয়া দিব, অর্থাৎ নিজ দেব মানবত্ব সকলের সম্মুখে প্রকাশ করিব। যখন অধিক লোকে তাহার দিব্য মহিমার বিষয় জানতে পারিবে, কানাকানি করিবে, তখন নিজ শরীর দেখাইয়া এই খোলটা আর থাকিবে না, মার অর্থাৎ জগন্মাতার ইচ্ছায় ভাঙ্গিয়া যাইবে। ভক্তগণের মধ্যে কাহারা অন্তরঙ্গ ও কাহারা বহিরঙ্গ, তাহা এই সময়ে তাহার শারীরিক অসুস্থতার সময়ে নিরূপিত হইবে ইত্যাদি। এই সকল কথার সাফল্য আমরা এখানে প্রতিনিয়ত প্রত্যক্ষ করিয়াছিলাম। নরেন্দ্রনাথ প্রমুখ ভক্তগণ সম্বন্ধীয় তাহার ভবিষ্যৎবাণী সকলের সফলতাও আমরা এই স্থানে বুঝিতে সমর্থ হইয়াছিলাম। যথা মা তোকে অর্থাৎ নরেন্দ্রকে তার কাজ করিবার জন্য সংসারে টানিয়া আনিয়াছেন, আমার পশ্চাতে তোকে ফিরিতেই হইবে, তুই যাইবি কোথায়? এরা সব অর্থাৎ বালক ভক্তগণ যেন হোমা পাখির শাবকের ন্যায়। হোমা পাখি আকাশে বহু উচ্চে উঠিয়া অণ্ড প্রসব করে, সুতরাং প্রসবের পরে উহার অণ্ড সকল প্রবল বেগে পৃথিবীর দিকে নামিতে থাকে। ভয় হয় মাটিতে পড়িয়া চূর্ণ বিচূর্ণ হইয়া যাইবে, কিন্তু তাহা হয় না। ভূমি স্পর্শ করিবার পূর্বেই অণ্ড বিদীর্ণ করিয়া শাবক নির্গত হয় এবং পক্ষ প্রসারিত করিয়া পুনরায় ঊর্ধ্ব আকাশে উড়িয়া যায়। ইহারাও সেইরূপ সংসারে আবদ্ধ হইবার পূর্বেই সংসার ছাড়িয়া ঈশ্বরের দিকে অগ্রসর হইবে। তদ্ভিন্ন নরেন্দ্রনাথের জীবন গঠনপূর্বক তাহার উপর নিজ ভক্তমণ্ডলীর, বিশেষত বালক ভক্ত সকলের ভারার্পণ করা ও তাহাদিগকে কিরূপে পরিচালনা করিতে হইবে তদ্বিষয়ে শিক্ষা দেওয়া ঠাকুর এই স্থানেই করিয়াছিলেন। সুতরাং কাশীপুরের উদ্যানে সংসাধিত ঠাকুরের কার্য সকলের যে বিশেষ গুরুত্ব ছিল তাহা বলিতে হইবে। ঠাকুরের জীবনের ওই সকল গুরুগম্ভীর কার্য যেখানে সংসাধিত হইয়াছিল, সেই স্থানটি যাহাতে তার পুণ্য স্মৃতি বক্ষে ধারণপূর্বক চিরকাল মানবকে ওই সকল কথা স্মরণ করাইয়া বিমল আনন্দের অধিকারী করে, তদ্বিষয়ে সকলের মনেই প্রবল ইচ্ছা স্বতঃ জাগ্রত হইয়া উঠে। কিন্তু হায়, ওই বিষয়ে বিশেষ বিঘ্ন অধুনা উদিত হইয়াছে।
আমরা শুনিয়াছি উক্ত উদ্যানবাটী রেল কোম্পানি হস্তগত করিতে অগ্রসর হইয়াছে। সুতরাং ঠাকুরের ওই অপূর্ব লীলাস্থল যে শীঘ্রই রূপান্তরিত হইয়া পাটের গুদাম বা অন্য কোনরূপ শ্রীহীন পদার্থে পরিণত হইবে তাহা বলিতে হইবে না। কিন্তু বিধাতার ইচ্ছা যদি ঐরূপ হয়, তাহা হইলে দুর্বল মানব আমরা আর কি করিতে পারি? অতএব যদ্বিধর্মনস্য স্থিতম বলিয়া ওই কথার এখানেই উপসংহার করি। নমস্কার, আজ এই পর্যন্তই। প্রণমামি জগৎজননীকে ভালোবেসে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।